আসসালামু আলাইকুম। আপনারা জানেন ১২ শিকের যে সবচেয়ে ভাইরাল ছাতা BMW ১২ শিক অটো ওপেন অ্যান্ড ক্লোজ, এই বক্সের ছাতাটা, এই ছাতা আপনারা অনলাইনে 1200, 1600, 1400 করে কিনে থাকেন। তো এই ছাতাটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যাদের লাগে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে থাকুন। আমরা পাইকারি চকবাজার ঢাকা থেকে সারা বাংলাদেশে সেল করছি। যারা খুচরা লাগে তারাও নিতে পারবেন, পাইকারি শুধু দোকানে, খুচরা অনলাইন নিতে পারবেন। তো খুচরা নিলে তার পাইকারি দেওয়া রেট হয় না, একটু বেশি রাখা হবে। আর এটা দেখতে পাচ্ছেন ১২ শিক BMW ১২ শিক অটো ওপেন অ্যান্ড ক্লোজের বক্সের যে ছাতা, এই ছাতাটা কোম্পানি খুবই কম বানায়, এই জন্য এই ছাতার একটু আমাদের স্টকে কম থাকে। তো যারা আমাদের নাম্বার যোগাযোগ করুন, ইনশাল্লাহ স্টকে থাকলে অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি প্রোডাক্টের প্রাইস হাতে পেয়ে তারপর পরিশোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন স্টিকার BMW, স্টিকারগুলো যেহেতু আটা দিয়ে লাগানো হয়ে থাকে, লাড়াচাড়ার সময় পড়ে যায়। অনেকে আবার বলে থাকে যে আমরা স্টিকার পাইনি, স্টিকারগুলো আসলে মূলত পড়ে যায় হালকা আঠা থাকার কারণে। দেখতে পাচ্ছেন BMW ১২ শিক auto open and close, BMW ১২ শিক অটো ওপেন অ্যান্ড ক্লোজ। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করছি চকবাজার ঢাকা থেকে। আর এই ছাতাটার প্রত্যেকটা শিকের সাথে তিনটা করে শিক আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা শিকের সাথে তিনটা করে শিক আছে। এটাকে এই জন্য অনেকে ১২ দুগুণ ২৪, ৩ 12 ৩৬ শিকও বলে থাকে। প্রত্যেকটা শিকের সাথে তিনটা করে শিক আছে, সামনে দুটা করে, এই জন্য অনেকে এটা ৩৬ শিকও বলে থাকে। আপনারা দেখলে জানতে পারেন। তো যাদের লাগে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। স্টক সীমিত, এই ছাতার স্টক সীমিত। ভিডিও দেখার সাথে সাথে যাদের লাগে অর্ডার করে ফেলবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। BMW ১২ শিক auto open and close, switch দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে, ভাঙবে না বাতাসে।